This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আমার হাতে এই একটা ফর্ম রয়েছে। এই ফর্মটা কিসের বলো তো? কে বলতে পারবে? এই ফর্মটা হচ্ছে যুবশ্রী প্রকল্প যেটা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যুবশ্রী প্রকল্পের, অর্থাৎ বাংলার যুব সাথী প্রকল্প, সরি, বাংলার যুবসাথী প্রকল্প, সেটা শুরু হয়েছে আজকে থেকে। প্রত্যেকটা ব্লকে আজকে রোববার হলেও কিন্তু মানে ঘটা করে ফর্ম ফিল আপ হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ যুব সমাজের যে লাইন, সেই লাইনে আমি কিছু বাইট রয়েছে, কিন্তু আমি বাইটগুলো দেখাবো না। তার কারণটা হচ্ছে কি, অনেকে যারা নেগেটিভ কমেন্টস করেছে আর কি বাইটগুলো, তাদের ক্ষেত্রে হয়তো এই প্রকল্পটা হয়তো তাদের ক্ষেত্রে অনেক কিছু ফাড়া আসতে পারে, তাই জন্য সেই ভিডিওগুলো আমি কাটিং করে দেখাচ্ছি। আমি জাস্ট লাইনটা দেখাচ্ছি। আমি চাই না যে কারোর যে প্রকল্প থেকে এরা বাদ চলে যাক। কেন বলছি দেখো, সরকারি যে সমস্ত প্রকল্প চালু হয় এবং অনেক শাসক দলের নেতামন্ত্রী এখন বর্তমানে ভোটের আগে মানুষকে টেরোরাইজ করছে, প্যানিক স্ট্রাইকিং করছে, বলা হচ্ছে যদি তারা না জিতে তাদেরকে তাহলে ভোট দেবে না, এই সমস্ত কিছু বলা হচ্ছে বন্ধুরা। তো একটা কথা বলি, যে কোনো প্রকল্প সরকার কিন্তু নিজের থেকে কোনো টাকা দেয় না, অর্থাৎ সরকার 5 বছর অন্তর অন্তর পরিবর্তন হয়, মানে সংবিধান আমাদেরকে সেই অধিকার দিয়েছে, সেই আমাদের ভোটিং পাওয়ারের মধ্যে দিয়ে আমরা পরিবর্তন করতে পারি। একটা দল অর্থাৎ রাজনৈতিক দল হিসাবে তারা নির্বাচিত হয়ে পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে তারা ক্ষমতায় আসে 5 বছর পর পর আমাদের ক্ষমতায় যেরকম কেরলে পরিবর্তন করা উচিত এবং সাউথ ইন্ডিয়াতে পরিবর্তন করা উচিত, তেমনি বাংলায়ও পরিবর্তন করা উচিত আমি মনে করি। কারণ কোনো দলকে 5 বছরের বেশি ক্ষমতায় রাখা উচিত নয়। তারপর কারণ তোমরা দেখতে পাচ্ছ 26,000 চাকরির কী হয়েছে, তারপর সামনে যে পুলিশের একটা ভোট মানে পরীক্ষা হয়েছে, সেক্ষেত্রেও মানে কাট অফ মার্কস এবং মেরিট লিস্টের কী কী হয়েছে তোমরা সকলেই জানো। তো সেক্ষেত্রে আমি আর সেটা আলোচনা করতে চাইছি না। তো এইবার এই যুবসাথী প্রকল্প যেটা চালু করেছে, মানে বাজেটে বলা হয়েছিল যে 1500 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে সম্ভবত, কাদের বয়স 21 থেকে 40 বছর বয়সের, মানে 5 বছর দেবে। যাদের বয়স 21 বছর হয়েছে এবং লাস্ট এজ হচ্ছে 40 বছর, তারা এই মানে 5 বছরে তারা এই 1500 টাকা করে প্রতি মাসে পাবে। এই হচ্ছে কি ফ্যাক্টর। এবং একটা প্রশ্ন তাহলে সবার মনে কি জাগে না যে আমাদের এই 5 বছরে অর্থাৎ বিগত 2011 সাল থেকে 2026 সাল পর্যন্ত বাংলায় কোনো সরকারি চাকরি হয়নি বললেই চলে। যাও 26,000 সরকারি চাকরির যে ওটা হয়েছিল সেটাও প্রায় বাতিল হয়ে গেছে, তোমরা সকলে জানো। তো রিক্রুটমেন্ট সেরকম নেই বললে চলে, ফ্যাক্টরি নেই বললে চলে। তো এই যুব সমাজ আজকে যে 1500 টাকার জন্য লাইনে দাঁড়িয়েছে, যাদের বয়স 21 থেকে 40 বছর যুবক যুবতী সবাই মিলে, এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে তারা কিন্তু এই প্রকল্প পাবে না। অর্থাৎ সরকারি স্কিমের সঙ্গে যদি তোমার কোনো নাম থাকে তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে কোনো লাভ নেই, তারা এই প্রকল্প পাবে না। আর এই প্রকল্পটা বলছে মানে 5 বছরের জন্য। এবার দেখো তোমরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক ছিল, 2 কোটি পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে বাস করে, তাদেরকে বলা হয়েছে যে পরিযায়ী শ্রমিকরা চলে আসুন, তাদেরকে 5,000 টাকা করে দেওয়া হবে। কিন্তু সেই পরিযায়ী শ্রমিকদের কাছে খোঁজ নিয়ে দেখো তারা কতজনে টাকা পেয়েছে বন্ধুরা। আর এই টাকা দিয়ে তো সলিউশন হয় না, অর্থাৎ তোমাকে হয়তো 1 বছর 5 বা 5 মাস 6 মাস টাকাটা দিল, তারপরে গভর্নমেন্টে বন্ধ হতে বাধ্য। তার কারণটা হচ্ছে কি দেখো, এতটা একটা বার্ডেন। এমনি আগে আমাদের 2 লক্ষ কোটি টাকা ঋণ ছিল যখন সিপিএম বামফ্রন্ট সরকার ক্ষমতা ছিল। এই রিসেন্টলি অর্থাৎ এই 15 বছর প্রায় 8 লক্ষ কোটি টাকা ঋণ আমাদের রাজ্য রয়েছে। তাই একজন মানুষের উপর কতটা ঋণের বোঝা রয়েছে বুঝতে পারছো তো? তাহলে সেইটা হচ্ছে গভর্নমেন্টকে তো আর্ন করতে হবে। আর্নটা কার উপরে করতে হবে? প্রত্যেকটা মানুষের। তোমরা বাজারে যদি চালও কিনো, যাই কিছু কেনো, সমস্ত কিছুর যে দ্রব্যমূল্য রয়েছে তার উপরে কিন্তু যে ব্যক্তি যেখান থেকে আছে তার মহাজন থেকে তিনি যেখান থেকে কিনছে, তাহলে সেখান থেকে তাকে ট্যাক্স দিতে হচ্ছে গভর্নমেন্টকে। এবং ওই ব্যক্তিগুলো, ধরো তুমি একটা মুদি দোকানে গিয়ে চাল কিনলে, তো মুদি দোকানদার তাদের একটা জিএসটি ফাইল থাকে বা IT file থাকে, তার উপরে মহাজন তাকে দেয়। সেই মহাজনরা কী করবে, দ্রব্যমূল্যের উপরে দাম বেশি চাপাবে, চাপিয়ে দামটা বেশি করবে, তাহলে তোমার পকেট থেকে বেশি টাকা বেরিয়ে যাবে। তাহলে তুমি প্রত্যেকটা জিনিসের যা কিছু কিনছো, নিত্য প্রয়োজনীয় যা দ্রব্য কিনছো, মানে ট্যাক্স তোমাকে দিতে হচ্ছে। এবং সেই ট্যাক্সের টাকাটা আমাদের 23খানা জেলা আছে, 23খানা জেলার অর্থাৎ যে 12 কোটি মানুষ রয়েছে, 12 কোটি মানুষের যে ট্যাক্স পে করে সমস্ত দ্রব্যমূল্যের উপরে কিছু না কিছু তোমরা ট্যাক্স পে করছো। একটা কলম কিনতে গেলেও সেটা কিন্তু তুমি অর্থাৎ কলমটার দাম যদি 4 টাকা হয়, তার মধ্যে তুমি অর্থাৎ যে বিক্রি করছে তার 1 টাকা লাভ হচ্ছে, এবং তার কাছ থেকেও কেউ সেও আবার অন্যজন কাছ থেকে যেখান থেকে কিনলো সেও লাভ করছে। এইভাবে করতে করতে যে মেন রয়েছে আর কি, সে কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স পে করছে। তাহলে সে কিন্তু এই পেনটার দাম কিন্তু বেশি করে চাপিয়ে এই কাস্টমার কাছে বিক্রি করছে, তার মানে কাস্টমারে এই ট্যাক্স পেয়ার করছে। এটাই হচ্ছে মেন জিনিস। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আজকে এই যে যুবসাথী প্রকল্প বেরিয়েছে, তো সেই প্রকল্পের ক্ষেত্রে বাংলায় কর্মসংস্থান নেই বললেই চলে, এটা অস্বীকার কোনো জায়গা নেই। এবং এই প্রকল্পটা বলছে মানে 5 বছর চলবে, তারপরে কি হবে? আর এই 1500 টাকায় কি কোনো কেউ দিন কোনো দিন চলতে পারবে? কেউ চলতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে এরকম অনেক প্রকল্প বেরোবে যে প্রকল্পগুলোতে হচ্ছে টাকা খরচ হয়, সেই প্রকল্পটা কোনো সলিউশন নয়। মেন হচ্ছে কর্মসংস্থান চাই, সরকারি চাকরি চাই, বা বেসরকারি কলকারখানা ফ্যাক্টরি যারা রয়েছে সেখানেও কিন্তু চাই। আজকে মাধ্যমিক যারা পাস করেছে তাদেরকে এই টাকাটা দেওয়া হবে। তো এখন অগত্যা যুব সমাজ এবং ভাবছে কি যে যাই পাই তাই নিয়ে নিয়ে আসি, তাই জন্য তারা কোনো কথা বলতে চাইছে না, মুখ খুলতে চাইছে না। অনেকে মুখ খুলছে, নেগেটিভ কমেন্টস করছে, কিন্তু আমি সেগুলো দেখাবো না, কারণ তাদের হয়তো এই প্রকল্পটা বাদ হয়ে যেতে পারে।
কারণ একই সময় ইন্টারনেটের যুগ। তাই আমি বলবো যুব সমাজকে নিজেদের ফিউচারের কথা ভাবতে গেলে, ভবিষ্যতের কথা ভাবতে গেলে কেরল যেরকম সরকার পরিবর্তন করে সেরকম আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের পরিবর্তন অবশ্যই প্রয়োজন আছে। কর্মসংস্থান হচ্ছে মেন। কর্মসংস্থান না হলে এইটা কিন্তু এই যুবশ্রী প্রকল্প যা কিছু রয়েছে সেটা দিয়ে কোনো কিছু কাজ হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে 1500 টাকা ভাতা নিয়ে কোনো একটা ছেলে তার সংসার করতে পারবে না, সে বিয়ে শাদী করতে পারবে না, কোনো মেয়েও কিন্তু তার যে, তাহলে এত পড়াশোনা করিয়ে বাংলার যে মা বোনরা আপনাদের যে বা এই সমস্ত ভান্ডার বা যেগুলো ফ্রি ভাইবস, এই ফ্রি ভাইবস দিয়ে কোনো একটা রাজ্য ধ্বংস হয়ে যায়, কোনো একটা দেশ শেষ হয়ে যায়। ইকোনমিক্স কোনো দিন চলে না এইভাবে। হয়তো তোমরা বুঝতে পারছো না, অর্ধেক বেশি মানুষ ইকোনমিক্স জানেই না, বোঝেই না। তাতে কি হচ্ছে, এই মানুষগুলো দিনের পর দিন ওই যে কিছু নগদ অর্থ আমার অ্যাকাউন্টে 500, 1000, 1500 টাকা ঢুকে যাচ্ছে, আর অথচ আমাকে যে দ্রব্যমূল্য, এটা কি তোমাদের জানা আছে বন্ধুরা? দিল্লিতে যে পেট্রোলের দাম যা আমাদের বাংলায় তার থেকে 10 টাকা বেশি, অর্থাৎ 110 টাকা থাকলে এই আমাদের পেট্রোলের দাম বাংলায় 120 টাকা পার লিটার প্রতি। তাহলে কত টাকা আমাদের মানে ঘাড়ে বোঝা চাপছে বাংলায়। অর্থাৎ দিল্লিতে যে পেট্রোল 110 টাকা বা 5 টাকা বিক্রি হচ্ছে, সেখানে আমাদের বাংলায় 110, 15 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ 10 টাকা বেশি। তার মানে কি ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স আমাদের রাজ্য সরকার চাপিয়ে পেট্রোলের উপরে বাড়িয়ে দিচ্ছে, বাংলার জনগণের উপরে বোঝা, এবং সেখান থেকে এই সমস্ত কিছু দেওয়া হচ্ছে। তাহলে তোমরা বোঝো বন্ধুরা, তোমার পকেট থেকে টাকাটা বের হচ্ছে। তাই ভাবো, ভাবার দিন সময় চলে এসছে। কর্মসংস্থান চাই যুব সমাজ। আমি বলবো দেখো, বামফ্রন্ট খারাপ হোক ভালো হোক, কিন্তু প্রতি বছর কিন্তু বামফ্রন্টের সময় এসএসসিতে হতো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সমস্ত সরকারি চাকরিগুলোতে তারা এসব কিন্তু ভাতা বৃত্তি দিত না, তারা কিন্তু পার্মানেন্ট কর্মসংস্থানটা করতো। তো যাই হোক, বামফ্রন্টের অনেকগুলো দোষ রয়েছে, সেই দোষের জন্য তারা ক্ষমতা থেকে চলে গেছে। এবং বর্তমানে আমরা মনে করি যে পরিবর্তন যে কোনো মধ্যে দিয়ে কোয়ালিশন গভর্নমেন্ট বাংলায় অবশ্যই প্রয়োজন হয়, অর্থাৎ যে সমস্ত দল মিলে সবাই মানে মোটামুটি সবাইকে 30টা 40টা 50টা 100 টাকা করে আসন দিয়ে সমস্ত দল মিলে সরকার গঠন করুক পশ্চিমবাংলায়। তাহলে কী হচ্ছে, কোনো সরকার যে একক সিদ্ধান্ত হিসাবে মন্দির ফন্দির এই সমস্ত কিছু বা ভাতা ভাতা এগুলো নিয়ে ইয়ে করতে পারবে, পার্মানেন্ট কর্মসংস্থানের জন্য সব দল মিলে কিন্তু একটা ব্যবস্থা করতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।